আসসালামু আলাইকুম দর্শক, যারা প্রো কালেকশন করতে চাচ্ছেন এই ধরনের এবং ম্যাক্স কালেকশন করতে চাচ্ছেন, প্রো আর ম্যাক্স, এই যে দেখছেন প্রো, এগুলোর প্রাইস পড়বে 799 টাকা। কয়েকটা কালার আছে, এই যে দেখেন কয়েকটা কালার আছে, 799 টাকায় এইগুলো নিতে পারছেন। আর এই যে ম্যাক্স দেখছেন, এগুলো 799 টাকায়, এখানেও কয়েকটা কালার পাবেন। এবং পাশাপাশি আমাদের কাছে এনসি কালেকশন পাবেন। এই যে দেখেন এনসি, এগুলো কিন্তু আপনি 1999 টাকায় নিতে পারবেন। 1999 টাকায় এরা নয়েজ ক্যান্সেল করবে, একবারে অরিজিনাল 100% কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। ভাই যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা নেবেন না অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন না আর বিরক্ত করবেন না। অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এগুলো পড়বে, প্রাইস পড়বে 1999 টাকা, একবারে অরিজিনাল একটা প্রোডাক্ট। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নম্বরে যোগাযোগ করবেন। আর পাশাপাশি আমাদের কাছে আরো একটা পাবেন জিওর, এই যে এই মালটা পাবেন, হ্যাঁ জিও, এই কালেকশনটা এই যে দেখছেন জিওর, এটা একবারে অরিজিনাল 100% একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা ভাইব্রেশনে কাজ করে এবং দুই মাথা এক জায়গায় হলে বন্ধ হয়ে যায়। এটা 22 ঘন্টার মতো, 24 ঘন্টার মতো চার্জ যাবে। এটা প্রাইস পড়বে 999 টাকা। 999 টাকা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটি যারা দেখছেন ভাই বিশেষ করে একটু শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমাদের কাছে আরো ব্লুটুথের কালেকশন আছে, এই যে দেখেন, যারা আসলে বিশেষ করে অরিজিনাল একবারে চার্জার চাচ্ছেন যে ফাস্ট চার্জ হবে, আধা ঘন্টার মধ্যে ফুল চার্জ হবে, এটা 45 ওয়াটের, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা প্রাইস পড়বে 999 টাকা। 999 টাকা, একবারে এক বছরের গ্যারান্টি আছে। অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করলে আবার আমরা এটা চেঞ্জ করে দেবো। তারপরে পাশাপাশি এই যে দেখছেন Bluetooth কালেকশন আছে, আরো অনেক ধরনের সুন্দর সুন্দর Bluetooth কালেকশন আছে। এগুলোর প্রাইস পড়বে আপনার 1999 টাকা। 1999 টাকা যারা নেবেন অবশ্যই আমাদের কাছে কয়েকটা ভ্যারিয়েন্টের আছে। এই যে দেখেন একটা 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 কয়েকটা ভ্যারিয়েন্টের আছে। অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নম্বরে যোগাযোগ করবেন। পাশাপাশি আমাদের কাছ থেকে দেখেন এই যে এইগুলো নিতে পারেন, এগুলো পড়বে আপনার 1799 টাকা। 1799 টাকা নিলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নম্বরে যোগাযোগ করবেন। ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে, অবশ্যই কিন্তু আপনাদের শুধু যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে কিন্তু আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে এগুলো কিন্তু পাঠিয়ে থাকি। আর যারা আসলে গেম খেলাতে চাচ্ছেন, যে গেমের জন্য কিন্তু ভালো হেডফোন চাচ্ছেন, তারাও এই যে হেডফোনগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস পড়বে আপনার 799 টাকা। 799 টাকা নিতে পারবেন। তারপর ব্ল্যাক ডায়মন্ড এনসির এই যে কালেকশনটা দেখছেন, এই কালেকশনটাও নিতে পারেন ভাই। এটা একবারে 100% কোয়ালিটিফুল, নয়েজ ক্যান্সেল কাজ করে। এটার প্রাইস পড়বে আপনার
পাঠালেন 20 টাকা করে চলে চেনে খুচরা কিনে।
1999 টাকা, 1999 টাকায় এটা নিতে পারবেন। আর আমাদের কাছে আরও হেডফোন পাবেন, আইফোনের হেডফোন। এই যে দেখছেন একবারে 100% কোয়ালিটি ফুল একটা আইফোনের হেডফোন। এগুলোর প্রাইস পড়বে একবারে খুবই সীমিত একটা প্রাইসে দেবো, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা প্রাইস পড়বে আপনার 799 টাকা। 799 টাকা নিলে অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।